এটা হচ্ছে আপনার সর্বনিম্ন গিয়ার সাইকেল, ছাব্বিশ ইঞ্চি সাইজের। যারা একটু কম বাজেটের মধ্যে গিয়ার সাইকেল কিনতে চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য। আপনার এটা রিমগুলা পাবেন অ্যালুমিনিয়াম রিমের, টায়ারগুলো একশো পার্সেন্ট নাইলনের টায়ার, বিবিসির কিন্তু বেয়ারিং আর ক্রান গিয়ার গুলো দেখছেন অনেক ভালো মানের ক্রান গিয়ার ইউজ করা। পিছনে পাবেন ছয়টা গিয়ার, পিছনে পাবেন ছয়টা গিয়ার, ইন্ডেক্স সামনে সামনে পাবেন তিনটা গিয়ার, টোটাল নয় গিয়ার, আঠারো স্পিড।
আচ্ছা।
আর এর গিয়ার গুলো কিন্তু হবে একেবারে হুন্ডার মতো, pick up system, pick up system gear, একদম স্মুথ।
আচ্ছা আচ্ছা
আর এইসব গিয়ার নষ্ট কম হয়। এর মধ্যে আপনার দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা পাবেন পিছনে সিট আছে, সিট সহ, আরেকটা হচ্ছে সিট ছাড়া, দুইটা কিন্তু একই প্রাইস।
আচ্ছা
এগুলো আপনার সাধারণত প্রাইস হচ্ছে নয় হাজার সাড়ে নয় হাজার টাকা, কিন্তু এগুলো একমাত্র আমাদের কাছে পাচ্ছেন আপনি মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায় গিয়ার সাইকেল।
আচ্ছা, আট হাজার টাকা, সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার।
হ্যাঁ ঠিক আছে, সাড়ে সাত হাজার।
আচ্ছা, সাড়ে সাত হাজার টাকায় গিয়ার সাইকেল পেয়ে যাচ্ছেন। সিট সহ চাইলে নিতে পারবেন, অথবা সিট ছাড়া যারা এরকম খুঁজতেছেন এটা এরকম নিতে পারবেন।
সিট সহ নিতে পারবেন, সিট ছাড়াও নিতে পারবেন, যেরকম যাবেন সে যেরকম চাবেন সেরকম নিতে পারবেন।
এটার মধ্যে কি কালার পাওয়া যায়?
এটার মধ্যে কালার পাওয়া যায় black, red, black blue, black green, তিনটা কালার হয়।
ভাই চিন্তা করা যায়, গিয়ার সাইকেল সাড়ে সাত হাজার টাকা। আমরা অনেকে পুরাতন সাইকেল খুঁজি, অনেক সময় লক্কর জক্কর, দাগ পড়া, স্পট পড়া, ব্রেক নাই, বা হচ্ছে গিয়ে ব্রেক নষ্ট, এরপর হচ্ছে আপনার কি হয় এটার গিয়ারের সমস্যা, পাঁচ ছয় হাজার সাত হাজার টাকায় কিনে ফেলি।
গিয়ারের সমস্যা,
আর এটার মধ্যে সব ওকে, সাড়ে সাত হাজার টাকায় কিন্তু আপনার সাড়ে সাত হাজার টাকা কিন্তু আপনার নতুন গিয়ার সাইকেল পেয়ে যাচ্ছেন।
একেবারে নতুন ইনটেক বক্স থেকে নিতে পারবেন, সাত বছরের বডি গ্যারান্টিও পাবেন,
ওকে বন্ধুরা, আমার কাছে মনে হয় আপনার বাংলাদেশের যে যেখান থেকে দেখতেছেন মিরাজ ভাইয়ের যে দোকান থেকে ভিডিওটি করতেছে গিয়ার সাইকেল স্টোর, এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে এবং কমে পাবেন। এছাড়া বাচ্চাদের সর্বনিম্ন সাইকেল কালেকশন রয়েছে চার হাজার আটশো টাকা। আপনারা যারা বাচ্চাদের সাইকেল খুঁজতেছেন মাত্র চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে ভালো সাইকেল পেয়ে যাবেন। এখানে আসলেও রিকন্ডিশন না, একেবারে নতুন। রিকন্ডিশন তো দুই তিন হাজার টাকায় পাওয়া যায়, ওনারা বিক্রি করেন না।
একবার নতুন না রিকন্ডিশন আমরা সেল করি না ভাই।
ওকে, আপনারা এখানে সাড়ে সাত হাজার টাকা থেকে শুরু করে ভাইদের কাছে হিউজ কালেকশন রয়েছে, নামি দামি সকল ব্র্যান্ডের। নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনার মূল্যবান মত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।